আগামীকাল বীরভূম চলো ডাক দিলেন ট্রাক ফেডারেশনের, অর্থাৎ লরি চালক এবং লরির মালিকরা মিলিতভাবে 7 দফা দাবি নিয়ে বীরভূম প্রশাসনের কাছে ডেপুটেশন দেওয়া হবে বলে জানান অল বেঙ্গলের ট্রাক মালিকদের অ্যাসোসিয়েশনের প্রবীর বাবু। সাংবাদিক সম্মেলনে এই ব্যাপার নিয়ে কেন বীরভূম অভিযান, সাংবাদিকদের মুখোমুখিতে বিস্তারিত বলেন ফেডারেশন সম্পাদক বীরভূম জেলা ইউনিট। জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য থেকে মমতা ব্যানার্জি, সরকারের পরিবহন মন্ত্রী শুধু প্রতিশ্রুতি দেয়, কাজের কিছু হয় না। প্রতি জেলার মতন বীরভূম জেলাতেও দমন পীড়ন, প্রশাসনের পুলিশ বাহিনীর যথেচ্ছাচার, প্রতিবাদ করলেই ট্রাক চালকদের মারধর, সব কিছুই চলছে। সমগ্র বীরভূম জেলায় অতিষ্ঠ ট্রাক চালক, ট্রাক মালিকরা। তাই এর শেষ দেখার জন্য প্রতিবাদের ঝড় তুলতে চায় আগামীকাল 28শে আগস্টে। দেখুন তারা কি বলছেন। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে, সবার সাথে সবার পাশে, আমরা একটু অন্যরকম।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি আমরা বারবার পরিবহন মন্ত্রী মাননীয় স্নেহাশিস চক্রবর্তী সহ সমস্ত যে আধিকারিক যারা আছেন, এছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের সমস্যার কথা জানিয়ে আজকে তার কোনো কাজ এবং কোনো কিছুই আমরা তার সমাধান হতে পারিনি। কোনো প্রকার লোড থেকে এই কাটা সংস্থা যে আছে প্রাইভেট সেক্টরে, তারা 236 টাকা করে যেই কাটা চার্জ প্রপার লোড গাড়ি থেকে নিচ্ছে, এইটা নেওয়া বন্ধ করতে হবে। এরপর আমাদের যেটা আছে সেটা সারা রাজ্যের না, আমাদের ইন্টারস্টেটেরও গাড়ি। আমাদের কাছে খুব লজ্জার ব্যাপার যে ইন্টারস্টেটের যেই সমস্ত গাড়িগুলো ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে এবং ওয়েস্ট বেঙ্গলের বহু সব গাড়ি আজকে যেভাবে পুলিশে হ্যারাসমেন্ট, পুলিশের অত্যাচার, ডাকবাবুর অত্যাচার এবং সিভিক পুলিশের অত্যাচার হয়েছে, তাতে আমরা গাড়ি চালাতে পারছি না। এমনিতেই আমাদের গাড়িগুলো ডিমান্ড অফ সাপ্লাইয়ের উপরে নির্ভর করে। যেরম যেরম মাল হয়, তা সেরম সেরম আমাদের গাড়ি চাহিদা বাড়ে, সেই হিসাবে আমাদের গাড়ির ভাড়াও বৃদ্ধি হয়। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের এই গাড়িতে কোনো মাল আমরা পাচ্ছি না এবং আমাদের ভাড়া সেভাবে চলছে, হচ্ছে না। তাতে এখন আমাদের যা পরিস্থিতি, তাতে আমাদের যে গাড়িগুলো ইএমআই দিতে পারছি না, পেপার মেনটেন করতে পারছি না, আমাদের সমস্ত গাড়িগুলো আমাদের এমন অবস্থায় হয়েছে আমরা গাড়ি চালাতে পারছি না। এই পুলিশের জুলুম, ডাকবাবুর জুলুম, সিভিক পুলিশের জুলুম দ্বারা। এই তীব্র প্রতিবাদ আমরা ফেডারেশনের পক্ষ থেকে করছি। আপনারা বালি পাথরের যে গাড়িগুলো আমাদের চলছে, সেই গাড়িগুলোর ক্ষেত্রে প্রচুর পরিমাণে বিএলআর হ্যারাসমেন্ট চলছে। শুধু বিএলআর হ্যারাসমেন্ট চলছে না, আছে এই ঘটনাটা হচ্ছে যে বাংলাদেশের যে সমস্ত ড্রাইভাররা কিছু কিছু গাড়ি যে এক্সপোর্ট হয়েছে ওখানে গেছে, ওখানে যাওয়ার পরে তাদের নোংরা জল আমাদের ড্রাইভারদের খাওয়ানো হচ্ছে। আমাদের ড্রাইভাররা প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়েছে, তাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। এর আগেও তাই হয়েছিল, কিছু গাড়ি আটকে গেছিল বাংলাদেশ বর্ডারে। এখানে আমাদের মাননীয় পাপ্পিদি আছেন, ওনার সহযোগিতায় আমরা, ওনার সহযোগিতায়, সরকারের সহযোগিতায় আমরা অনেক গাড়ির ড্রাইভারকে বাংলাদেশ থেকে রিলিজ করার জন্য রিলিজ করতে পেরেছিলাম। কিন্তু এখন যে পরিস্থিতি হচ্ছে, আপনারা দুদিন আগেই আমাদের ড্রাইভারদের উপরে প্রচন্ড পরিমাণে টর্চারিং হয়েছে এবং ড্রাইভারদের মারধর করা হয়েছে। প্রত্যেক গাড়িকে ধরে আমরা সরকারের কাছে এখনো পর্যন্ত কথা বলেও কোনো সহযোগিতাও পাইনি এবং কোন রকম সহযোগিতা তারা করেনি। আমাদের আজকে এই যে আন্দোলন, এই আন্দোলন কন্টিনিউ চলছে এবং আগামী দিনেও চলবে। তাই আমরা 28 তারিখ, 28শে আগস্ট আমরা বীরভূম চলো সারা পশ্চিমবাংলার গাড়ির মালিক আপনাদের দ্বারায়, আপনাদের টিভি মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা আছেন উপস্থিত, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের দ্বারায় আমরা জানাতে চাই যে 28শে আগস্ট আমাদের বীরভূম চলো ডাক আছে।
আমাদের সকল সারা পশ্চিমবাংলার ট্রাক মালিক আমরা বীরভূমে উপস্থিত হব এবং ওখানে বিক্ষোভ সমাবেশে আমরা মিলিত হব। এবং যেই সকল সমস্যাগুলো আমরা আপনাদের বলছি, আমাদের যে এজেন্ডা আছে, এই এজেন্ডায় আমরা 15 দিন সরকারকে সময় দিচ্ছি। এই সমস্যার যদি সমাধান না হয়, আগামী 11, 12, 13 এই 3 দিন আমাদের লাগাতার স্ট্রাইক হবে, ট্রাক স্ট্রাইক। সারা ওয়েস্ট বেঙ্গল সহ সারা ভারতবর্ষব্যাপী যে সমস্ত গাড়ি যে সমস্ত রয়েছে, আমরা সেই সমস্ত গাড়িও আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকতে দেবো না। এবং আমরা এই 3 দিন 72 ঘন্টা স্ট্রাইকের ডাক আমরা আজকে দিলাম। এই সমস্যার সমাধান না হলে এরপরে পূজা ফেস্টিভ্যাল থেকে শুরু করে নানা রকম জিনিস আসছে, ফেস্টিভ্যালগুলো আসছে, আমরা এই সমস্যা না সমাধান হলে আমরা লাগাতার স্ট্রাইকের দিকে যেতে বাধ্য হব।